চাক দে ইন্ডিয়া আমাদের দেখো ম্যান, অবশেষে বন্ধুরা কি সুন্দরভাবে পেয়ে গেল, মানে আমাদের সেই বদলা সেই নিল যেটা আমাদের অস্ট্রেলিয়ার কাছে আমরা হেরে গেছিলাম বিশ্বকাপে ছেলেরা, কিন্তু মেয়েরা দেখো কত সুন্দরভাবে চ্যাম্পিয়ন হয়ে গেল দু হাজার পঁচিশে। মানে সেম টু সেম সাউথ আফ্রিকার বিরুদ্ধে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপ পেয়েছিলাম, সাউথ আফ্রিকার বিরুদ্ধে যেটা ছেলেরা পেয়েছিলাম, এবং মেয়েরা পেলো ওয়ার্ল্ড কাপ মানে দু হাজার পঁচিশে। এক অসাধারণ খেলেছে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো খেলেছে, পুরো একদম চ্যাম্পিয়ন হয়ে গেছে অসাধারণ ভাবে। এটা মানে সেরা সেরা, মানে মেয়েরাও যে পারে এটা অবশ্যই দেখালো যে এই প্রথমবার বিশ্বকাপ বন্ধুরা, এই প্রথমবার ফার্স্ট টাইম পেয়েছে কিন্তু মেয়েদের। অবশ্যই মানে মেয়েদের কংগ্রাচুলেশন বলতেই হবে বন্ধুরা, অবশ্যই। দেখো চ্যাম্পিয়ন ইন্ডিয়া, সাবাস সাবাস মেয়েরা সাবাস। অনেকদিন পর তোমরা জবাব দিয়েছো এবং তোমরা পেরেছো, এটাই অনেক ভারতবাসীকে গর্বিত করেছো। তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, সকল ভারতবাসী তোমাদের শুভেচ্ছা জানাচ্ছে। দেখো
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ রান করেছে এস মান্দানা পঁয়তাল্লিশ, আর এস ভর্মা করেছে এইটটি সেভেন, আর এস কর কুড়ি, আর ডি শর্মা আটান্ন। মোটামুটি এরা যা খেলেছে পুরো অসাধারণ, মেয়েরা পুরো একদম অবস্থা কিন্তু সাউথ আফ্রিকাকে খারাপ করে দিচ্ছে। অবশেষে চ্যাম্পিয়নের মতন চ্যাম্পিয়ন হলো মেয়েরা এবং দেখিয়ে দিল যে মেয়েরাও পারে বিশ্ব চ্যাম্পিয়ন হতে। অবশেষে বাহান্ন রানে চ্যাম্পিয়ন হলো মেয়েরা।